মাননীয় সদস্য সদস্যগণ, এখন প্রশ্ন উত্তর পর্ব। আজকের কার্যসূচিতে সংশ্লিষ্ট দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রীগণ কর্তৃক উত্তর প্রদানের জন্য তারকা চিহ্নিত প্রশ্নগুলি মাননীয় সদস্য সদস্যগণের নামের পাশে উল্লেখ রয়েছে। আমি পর্যায়ক্রমে মাননীয় সদস্য সদস্যগণের নাম ডাকলে তিনি তার নামের পাশে উল্লেখিত নাম্বার জানাবেন এবং সংশ্লিষ্ট দপ্তরের মাননীয় মন্ত্রীগণ প্রশ্নের মৌখিক উত্তর প্রদান করবেন। আমি মাননীয় শ্রী গোপাল চন্দ্র রায় মহোদয়কে বলার জন্য অনুরোধ করছি।
Mr. Deputy Speaker, sir, admitted star question number 5.
মাননীয় ডেপুটি স্পিকার স্যার, আমার প্রশ্ন হলো, প্রশ্ন উত্তর এবং প্রশ্ন, বর্তমানে রাজ্যের জেলগুলিতে মোট শূন্য পদের সংখ্যা কত? উত্তর, বর্তমানে রাজ্যের জেলগুলিতে মোট শূন্য পদের সংখ্যা 738। প্রশ্ন, উক্ত জেলগুলিতে স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা রয়েছে কিনা? উত্তর, উক্ত জেলগুলিতে স্বাস্থ্য ব্যবস্থা পরিষেবা রয়েছে। ধন্যবাদ।
Supplementary, sir. Sir, এটা ঠিক যে জেলগুলিতে, জেল নয়, সব দপ্তর, ক্ষয়িষ্ণু সরকারের ক্ষয়িষ্ণু দপ্তর, 779 নাকি 38, এটা বিরাট সংখ্যা স্যার। এটা আছে, কতদিন যাবত আছে এবং এটা কবে নাগাদ এই শূন্যপদগুলি পূরণ করা হবে? আর দ্বিতীয় কথা হলো স্যার, জেলগুলির অবস্থা আপনারও নিশ্চয়ই জানা আছে, আপনার বাড়ির একটু নিকটেই সেন্ট্রাল জেল। ডাক্তার সব জেলে সব দিন আসে না। আমি একদিন গিয়েছিলাম, আমাদের একজন লোক এই সেন্ট্রাল জেল, সেন্ট্রাল সংশোধনাগারে ছিল, তখন বললো স্যার সপ্তাহে দুদিন আসে। দ্বিতীয় কথা হলো জেলগুলির মধ্যে যে এনডিপিএস এর আসামিরাও যায়, যেমন এইডসের রুগীরাও আর যদি কোনো আসামি হয়, তাদের জন্য সেপারেট কোনো অবস্থানে একই কম্পাউন্ডে আছে। তাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ওনার অভিজ্ঞতা বেশি, উনি ডাক্তার মহাশয়, যদি এই কোনো এনডিপিএস এর এইডস যাদের আছে, এইচআইভি পজিটিভ আছে, তাদেরকে যদি একসঙ্গে রাখা হয় তো এটা স্প্রেড হতে পারে। এমনিতে ত্রিপুরা রাজ্যে এইডস কবলিত এলাকা। তাই আমি যেটা বলবো, এই জন্য এখানে আমি মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, আমি জেল দপ্তরে যিনি মন্ত্রী আছেন ওনাকে বলবো যে এনডিপিএস আর যারা সাবালকত্ব হয় নাই তাদের জন্য পৃথকভাবে জেলে জুভেনাইল কোর্ট এবং জুভেনাইল কাস্টডির ব্যবস্থা আছে কি?
মাননীয় ইনচার্জ অধ্যক্ষ মহোদয়, মাননীয় বিধায়ক গোপাল রায় মহোদয় যে বলছেন, উনি আমাকে ডাক্তার হিসেবে সম্বোধন করেছেন, thanks for that. AIDS কিন্তু ছোঁয়াচে রোগ নয়, ফর your kind information. এটার বিভিন্ন কারণ আছে। আপনি সেদিনও আমাদের যখন সমস্ত বিধায়ক বিধায়িকাদের নিয়ে আমরা এই অ্যাসেম্বলির তে আমরা একটা মিটিং করেছিলাম, কি কি কারণে হতে পারে এ বিষয়ে বিস্তারিত আপনি একটু ছিলেন সেখানে, কিছুক্ষণের জন্য চলে গেছেন, পুরো বিষয়টা হয়তো আপনি জানতে পারেননি,
না না, ওই দিন পুরো সময় ছিলাম
আপনাকে দেখছিলাম খালি।
না, পরের দিন ছিলাম না, ওই দিন পুরো সময় ছিলাম
আচ্ছা যাই হোক, সেইখানে কিন্তু বিস্তারিত আলোচনা হয়েছে। এটা ছোঁয়াচে রোগ নয়।
না, বাট ব্লাড কানেকশন হলে কিন্তু এটা স্প্রেড করে।
না, সেটা তো পরের কথা, আমি বলছি
আপনার জেলে কিন্তু ড্রাগও ঢোকে,
ড্রাগ ঢোকা মানে
ড্রাগ এডিক্টেড হয়ে কেউ যদি ইঞ্জেকশন দেয় তখন কিন্তু
না ইনজেকশনও, আমার কথাটা প্লিজ, ইন্ট্রাভেনাস ইনজেকশন যদি একই ইনজেকশন একজন ধরুন অলরেডি তার এইচআইভি আছে, সেই ইনজেকশন যদি আরেকজন ব্যবহার করে তবেই হবে, মানে যদি ইন্ট্রাভেনাস ইনজেকশন সেখান থেকে তো ব্লাডটা যাবে না, ওই ইনজেকশনটা যদি ব্লাডে যায় তো ব্লাডের মধ্যে দিয়ে এইচআইভি যেতে পারে, পরবর্তী সময়ে এইচআইভি যখন ট্রিটমেন্ট না হয় সেটা এইডসে রূপান্তরিত হয়।
ব্লাড কানেকশন।
ভালো সাজেশন দিয়েছেন, তো নিশ্চয়ই আমাদের মাননীয় জেলমন্ত্রী আছেন এখানে, উনি বলবেন। আপনি আমাকে বললেন, এর জন্য বলছেন সেপারেট করে এইডসকে, কিন্তু এইডস যদি হয়, এইচআইভি যদি হয়, উনি যদি ডক্টরের কাছে যায় তার কিন্তু আপনি বাধ্য, এইডস হয়েছে এর জন্য আপনি ট্রিটমেন্ট করতে পারবেন না, এটা কিন্তু আপনি বলতে পারবেন না, তার ট্রিটমেন্ট আপনার করতে হবে, টেকিং অল the precautions.
একটু একটু।
এই আদারওয়াইজ আপনি এরকম না যে এটা আপনি ছোঁয়াচে রোগ না, এটা ছোঁয়াচে রোগ না, সেটা তো আরেক জিনিস, সেটা বলবেন না।
হ্যাঁ, মাননীয় মন্ত্রী।
স্যার, আমার একটা ছোট্ট সাপ্লিমেন্টারি স্যার।
মাননীয় স্পিকার স্যার,
জেলখানায় সাজাপ্রাপ্ত কয়েদিদের তাদের মুক্তির ব্যাপারে একটা বোর্ড গঠন করা হয়, প্রতি বছর এটা বোর্ডটা রিভিউ করা হয়, মিটিংয়ে তোলা হয়। আমি মাননীয় মন্ত্রী মহোদয়ার নিকট জানতে চাই, 15 বছরের উপর সাজাপ্রাপ্ত কতজন বর্তমানে রয়েছে এবং এই বছর যাদেরকে মুক্তি দেওয়া হয়েছে তারা কত বছরের পর মুক্তি পেয়েছে, সেই সম্পর্কে একটু আপনার মাধ্যমে জানতে চাই।
হ্যাঁ, মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার স্যার, সর্বপ্রথম আমাদের বিধায়ক গোপাল রায় মহাশয় যে বিষয়টি এনেছেন যে শূন্যপদের সংখ্যা, সে ব্যাপারে বলছি। বর্তমানে রাজ্যে জেলগুলিতে ডাইরেক্ট রিক্রুটমেন্ট এবং প্রমোশন ক্যাটাগরিভুক্ত মোট শূন্যপদের সংখ্যা 738 এবং তার মধ্যে 249 জন কারা প্রহরী পুরুষ এবং 14 জন মহিলা প্রহরী ডাইরেক্ট রিক্রুটমেন্ট পদে নিয়োগের প্রক্রিয়াধীন এবং 16 জন সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট নিয়োগের জন্য অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছে টিপিএসসির মাধ্যমে। এছাড়াও 4 জন ফার্মাসিস্ট শূন্যপদ, সেটাও প্রক্রিয়াধীন চলছে পূরণ করার জন্য। তার পাশাপাশি উনি স্বাস্থ্যের বিষয়ে যে বলেছেন, সেই বিষয়ে আমাদের মুখ্যমন্ত্রীজি অলরেডি বলেছেন। তবু যিনি এইচআইভি এইডসের ব্যাপারে যিনি এখানে আলোচনা করেছেন, সেই রোগীদের ক্ষেত্রে আপনারা জানেন যে আমরা যারা এইচআইভি এইডস হয় তাদেরকে কিন্তু আমরা ডিসপ্লে করতে পারি না। সেই ক্ষেত্রে সেপারেশন করার ক্ষেত্রে যদি আমরা করি তাহলে কোনো ডিসক্রিমিনেশন হবে। তো সেই ক্ষেত্রে চিন্তার বিষয়, যেহেতু আমাদের রুল আছে যে আমরা সেগুলো সেই সিস্টেম অনুসারে আমরা সেগুলো দেখব। পাশাপাশি উনি বলেছেন ডাক্তারের বিষয় নিয়ে, তো আমাদের যে কেন্দ্রীয় সংশোধনাগার যে রয়েছে সেখানে আমাদের 2 জন ডক্টর এবং পাশাপাশি 4 জন স্টাফ নার্স সেখানে যুক্ত রয়েছেন। তো 24 ঘন্টা সেখানে পরিষেবা আমাদের রয়েছে। পাশাপাশি যে অন্যান্য আমাদের যে ডিস্ট্রিক্ট জেল বলুন এবং আমাদের যে সাব জেল বলুন, সেখানে প্রতি সপ্তাহে একদিন বিভিন্ন সরকারি হসপিটাল থেকে বন্দীদের চিকিৎসার জন্য ওনারা আসেন এবং চিকিৎসা করা হয়। যদি দেখা যায় তাদের শরীর বেশি অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আমরা মহকুমা হসপিটাল হতে পারে এবং জেলা হসপিটালে হতে পারে, আমরা আমাদের দপ্তরের পরামর্শ নিয়ে বেটার ট্রিটমেন্টের জন্য আমরা ওপিডি এবং আমরা হসপিটালেও ভর্তি করে থাকি এবং সুস্থ হওয়ার পরে বন্দীদের আবারও আমরা ফিরিয়ে নিয়ে আসি। ধন্যবাদ।
এখন আমি হইল তো উত্তর তো পাইলেন, মন্ত্রী তো উত্তর দিল।
না স্যার, উত্তর আপনি পেতে পারেন, আমরা জনগণ পাই। শুনুন স্যার, প্লিজ হিয়ারিং। স্যার, মাননীয় মন্ত্রী যে বলেছেন যে টোটাল প্রসেস চলছে 303টা, শূন্য পদে। তাইলে আছে 738টা আছে, বাদ দিল 435টার এখনো কোনো হদিশ নেই, লাপাতা।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে আমি মাননীয় মন্ত্রীর কাছে জানতে চাই এই সবগুলি। আর দ্বিতীয় কথা হলো স্যার, প্লিজ আপনি যদি স্যার আগের মতো করেন হবে না।
না না, একলা
না শুনুন স্যার প্লিজ, এটা স্যার এটা অনেক থাকতে পারে, এটাও তো স্যার ইম্পর্টেন্ট।
সময় নষ্ট করেন না। এখানে অনেক
জেলখানার মধ্যে উনি বলেছেন সপ্তাহে একদিন যায় সাব জেলগুলিতে, ডিস্ট্রিক্ট জেলের মধ্যে। তো একটা ডাক্তার যদি সপ্তাহে একদিন যায় তাহলে রুগীদের পরিষেবা কি করে হবে? আমি যেটা বলছি, তাইলে এখানে উনি যে বললেন 305, 249 হলো মেল, ফিমেল হলো 44 গার্ড, 16 জন কম্পিউটার, 4 জন ফার্মাসিস্ট, এগুলির প্রসেস চলছে 303 জনের। তাইলে 435 জনের প্রসেস কবে চলবে, কতদিন লাগবে? এই দিন তো এই সরকার থাকে কিনা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
মাননীয় ডেপুটি
সন্দেহ।
ঠিক আছে, বসেন।
স্পিকার স্যার, আমি টোটাল শূন্য পদের সংখ্যা বলেছি 438। তার পাশাপাশি আমাদের বিধায়ক মহোদয় বলেছিলেন দীর্ঘ 15 বছর ধরে যে যারা জেলের বন্দী তাদের মুক্তির বিষয়ে বলেছেন, সে বিষয়ে আমি বলবো যে আমাদের একটা বোর্ড রয়েছে, আমার সিস্টেম রয়েছে, রুল ফলো করে সেগুলো করা হয়।
ওকে, ঠিক আছে,
সেগুলো ব্যক্তিগত কোনো বিষয় না, যে আমাদের কোর্টের সঙ্গে রিলেটেড রয়েছে এবং সম্পূর্ণ আইন মেনে সেই সিস্টেমের মাধ্যমে করা হয়। ধন্যবাদ।
ওকে ওকে।